ল্যাব মেডিসিন বা ল্যাবরেটরি সায়েন্সের যত সাবজেক্ট আছে, এখানে কোনো পোস্ট ক্রিয়েশন হচ্ছে না। প্রচুর মেডিকেল কলেজে বিভিন্ন পোস্ট খালি পড়ে আছে। এইটা তো রোকেয়া আপা নিশ্চয় জানেন, এটা তো কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে ডিপিসি কিন্তু ওরা খুব রিলাক্টেন্ট, সচিবরা ডিপিসি করতে চায় না। ঘোরা খালি মায়ের পেস, খালি মায়ের পেশা, খালি পেশানি, খালি এইটা সেটা অমুক অমুক প্রসেসে আছি, কাজ চলতেছে, জিজ্ঞাসা বলে কাজ চলতেছে, এই যে কাজ কবে শেষ হবে? আবার এইভাবে হবে না, আপনি দাঁড়ায় থেকে বলতে হবে। এবং ডিজি অফিসকে নির্দেশ দিবেন লিস্ট করে দিতে, লিস্ট করে দিতে, ওই লিস্ট আসে আপনাদের কাছে জমা দিবে বস্তা, আপনারা এটা দেখবেন, যদি চেক করতে হয় চেক করবেন। আমাদের প্রফেশনাল যে সমস্ত লিডাররা আসে তাদেরকে নিয়ে দরকার হলে চেক করবেন যে কোনো এদিক সেদিক হচ্ছে কিনা। চেক করার পরে আপনি মিটিং ডাকবেন, এই মিটিং এ এক মিটিং এ সব পার করে দিবেন। এইভাবেই কিন্তু যেতে হবে, যেটা নাসিম স্যারের সময় আমরা করতাম। এবং এইভাবে প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ ধরবেন, একটা দুইটা ছোট সাবজেক্ট দুই তিন একদিনে রাখবেন, বড় সাবজেক্ট একদিন একটা রাখবেন। এইভাবে কন্টিনিউয়াসলি ডিপিসি করতে হবে, নাহলে পারবেন না। ওরা দিবেন আপনাকে, আপনার 5 বছর শেষ হয়ে যাবে, কাজ চলতেছে বলবে এটা হবে না, এইভাবে করা যাবে না। আপনি এখানে একটা মানে শক্তি, এবং আপনার তো ডর ভয় কিছু নাই, আমি দেখতেছি। আপনি কারে ভয় পান? আপনি একজনকে ভয় পাবেন, দুইজনকে, উপরে আল্লাহকে ভয় পাবেন আর মাননীয় প্রধানমন্ত্রীকে একটু ভয় পাবেন, এছাড়া আর ভয়ের কেউ নাই। আর এছাড়া ভয়ের কেউ নাই। আপা আপনার সাথে আমি আছি, আপনি দরকার হলে আমার পাশে রাখবেন। দেখেন আমি কেমনে বলি।